সবাই বলে কোন ধর্মই খারাপ কথা বলে না কি কথা বলে কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো আপনি নয় মাস পরে জন্মাবেন এত মানুষ দুজো খেয়ে যাবে তুমি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দুজো খেয়ে যাবে যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কেন আল্লাহ ছয় দিনে একই বানাতে চেয়েছেন রোন বলে যে আল্লাহ যাই ছে বানানো তাই সৃষ্টি করতে পারেন অনেক নেতা আছে আল্লাহ বলেন কুরানে সুরা আলী ইমরান উদ্দয় তিন আয়াত নম্বর উনুষাঠ ইন নমসাল্ ঈশা ইমবেল্লাহ কমিশ্রার আদম খালাকা মিনফোরাব শুম্ব কালো কুন ফেকুন আল্লাহ আল্লাহামকে সৃষ্টি করেছেন যেমন তিনি যীশু সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন ধুলো থেকে তিনি বলেন হ আর তা হয়ে যায় আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বলেন হ হয়ে যায় তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন তাহলে আপনি নয় মাস পরে জন্ম নেবেন আল্লাহ যদি চান এক সেকেন্ডে তাহলে মাত্র এক সেকেন্ডে তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দুজক খেয়ে যাবে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে যাবে আমাদের এই জীবনটা হলো পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্রী পাশ করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন উদাহরণস্বরূপ করে কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাট করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে বেঁচতে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা যারা আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ বেহতে যেতে পারবেন আশা করি উত্তরটা পেয়েছে তাই বলে কোন ধর্মই খারাপ কথা বলে না কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে বোন আপনি বললেন সব ধর্মে ভালো সব কথা থাকে কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন অন্য যে সব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণ দিয়েছি সব ধর্মই বলে চুরি করো না ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সে অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয়